নমস্কার, আমি পিয়ালি, আর আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এই ভিডিওর বিষয় দীঘায় বাজেট ফ্রেন্ডলি হোটেল। আজকের এই হোটেলের নাম অভিনন্দন লজ। এটি ওল্ড দীঘায়। যদি আপনারা কলকাতা থেকে বাসে করে আসেন সেক্ষেত্রে old Digha এসবিআই এটিএমের সামনে নামাতে বললে এখানেই নামিয়ে দেবে। আর যদি ওল্ড দিঘা মোড়ে নামেন সেখান থেকেও টোটোতে করে বা পায়ে হেঁটে ব্যারিস্টার কলোনির অভিনন্দন লজে পৌঁছে যেতে পারবেন। আর যদি আপনি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে স্টেশন থেকে টোটো বা অটোতে ব্যারিস্টার কলোনি অভিনন্দন লজ বললেই তারাই আপনাকে পৌঁছে দেবে। এসবিআই এটিএম থেকে ভেতরের রাস্তাটা একটু নিরিবিলি ও শান্ত হওয়ায় আমরা পায়ে হেঁটে এগিয়ে চললাম। আর এই রাস্তা থেকে খানিকটা ভেতরে ঢুকতেই প্রথমেই পেলাম Hotel Rantnadeep. এই হোটেলে per day per head non A C থাকা খাওয়া নিয়ে তিনশো টাকা করে। যদি এই হোটেলটির ডিটেলস ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তবে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যে। অভিনন্দন লজের বাইরে কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা আছে। আমরা এবারে চললাম আমাদের আগে থেকে বুক করে রাখা রুমে। চলুন তবে দেখে নেওয়া যাক হোটেলটির ভিতরের রুমগুলো ঠিক কেমন দেখতে। রুমের ভেতর ঢুকতেই রুমের বাঁ হাতের দেয়ালে রয়েছে একটা এসি, মাঝখানে একটা ফ্যান, আর রুমের ঠিক মাঝখানে একটা কুইন সাইজ বেড। আর বেডের ঠিক পাশেই রয়েছে একটা টি টেবিল আর দুটো বসার জন্য চেয়ার। আর দরজা থেকে ঢুকতে সোজা ডান হাতে গেলেই পড়বে ওয়াশরুম। আর ওয়াশরুম থেকে বেরিয়ে পাশেই রয়েছে একটা ছোট্ট মতো ব্যালকনি। এবারে আমরা এই হোটেলটির আরও এক সাইডের রুম অর্থাৎ একশো এক নম্বর রুমটা দেখব। দরজা থেকে ঢুকতেই রয়েছে একটা সুন্দর queen size bed, A C, fan, দুটো বসার জন্য চেয়ার, একটা টি টেবিল, টিভি, একটা ঘড়ি, সব কিছু দিয়ে মোটামুটি সুন্দরভাবেই গোছানো রয়েছে এই রুমটি। আর দরজা থেকে ঢুকলেই সোজা একটা ছোট্ট মতন দেয়ালে ওয়ার্ড্রবও করা আছে। আর সোজা গিয়ে ডান হাতে গেলে একটা বড় মতন সুন্দর ব্যালকনি আছে, যেখানে আপনারা চাইলে চেয়ার নিয়ে কিছুক্ষণ বসে সময় কাটাতেও পারবেন। আর এই ব্যালকনি থেকে বেরিয়ে উল্টো দিকেই রয়েছে বাথরুম। এখানে গিজার থেকে শুরু করে সমস্ত কিছুই টুকটাক রয়েছে। এই হোটেলের রুমগুলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন, আর চাইলে তিনজন করে থাকতে পারবেন। বাইরে থেকে হোটেল অভিনন্দন ঠিক এমনটা দেখতে। সব শেষে এখানে বলে রাখি, এই হোটেলটিতে কিন্তু খাওয়ার ব্যবস্থাও আছে। মানে আপনারা যদি বাজার করে দেন তাহলে এই হোটেল থেকে কিন্তু আপনাকে রান্না করে আপনার খাবারটা আপনার রুমে দিয়ে যাবে। আর যদি আপনারা বাজার করতে না চান সেক্ষেত্রে এই হোটেলে আগে থেকে বলে রাখলেই আপনাদের পছন্দসই খাবার তারা আপনার রুমে পৌঁছে দেবে। সেক্ষেত্রে প্রাইস রাখা হয়েছে ভেজ থালি আশি টাকা, চিকেন বা ফিশ থালি দুশো টাকা আর মাটন থালি তিনশো টাকা। এই হোটেলের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এনাদের পুরীতেও হোটেল রয়েছে, সেই নাম্বারও স্ক্রিনে রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এই অভিনন্দন লজটি থেকে ওল্ড দিঘা সমুদ্রের পাশে যে পার্কটি আছে সেই পার্কের দূরত্ব পায়ে হেঁটে দু মিনিট। আর ওল্ড দিঘা বিচ এখান থেকে পায়ে হাঁটা পাঁচ থেকে সাত মিনিটের মতো। আজকের এই ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।